গরিব মানুষের কি সমস্যার আর শেষ আছে? নুন আনতে পান্তা ফুরা।
হাত ছাড়, আজকে আমি তোর একটা কথা শুনবো, আজ থেকে এবারে আমার।
আব্দুল্লাহ, এখানে পাঁচ লক্ষ টাকা আছে, তুমি নিয়ে মাতবরে দিয়ে দাও।
এই কথা মালে দরজা মার। দেখতে বাড়িতে কেমন আছে? আব্দুল্লাহ বাড়িতে আছস?
মাদবর সাহেব আসসালামু আলাইকুম। স্যার, মাদবর সাহেব বসেন বসেন।
রাত তোর সালাম। তোর এখানে আমাকে বসে আসলে তোর ভাই আজকে দুই টাকা নিছে, পাঁচ লাখ টাকা নিছে, ওই টাকা আজকে শুধু আসলে নয় লাখ টাকা, টাকা দেওয়ার নাম নাই।
মাদবর স্যার, আমার ভাই তো মারা গেছে ছয় মাস আগে। আমি যেভাবে হোক বাড়ি বেঁচে হলেও আমি আপনার টাকা পরিশোধ করবো।
না আমি তো বুঝি না, আজকের মধ্যে টাকা দিবি না তোর সব সম্পত্তি আমায় দিবি।
মাদবর সাহেব, এখন যদি আমি আমার বাড়ি ঘর আপনাকে দিয়ে দেই তাহলে আমি আমার ছোট ভাইস্ত্রীরা নিয়ে কোথায় থাকবো?
কাকা, আমি প্রাইভেটে গেলাম।
আচ্ছা তুই যা।
এই চল চল আমার, আজ থেকে এবারে আমার।
মাদবর সাহেব, কিছুদিনের জন্য আমাকে সময় দেন, আমার এই বাড়ি ছাড়া কিছুই নাই মাদবর সাহেব, তাও আমার এই বাড়িটা নিয়ে না মাদবর সাহেব।
এই তোমার হাত ছাড়, আজকে আমি তোর একটা কথা শুনবো, আজ থেকে এবারে আমার, বের হ তুই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমারে বলে আশের কইছিলেন কি কাজ করবো, কোদাল নিয়ে আইছি।
তোমারে ডাকছিলাম কোন কাজের জন্য না, তোমার ভাতিজাকে কি জন্য প্রাইভেটে পাঠাও না? তা সে তো আহ, ভালো রেজাল্ট করতেছে না, না করলে কি হবে? তোমার কি সমস্যা? তোমার ভাতিজাকে কি জন্য পাঠাও না?
স্যার, গরিব মানুষের কি সমস্যার আর শেষ আছে? নুন আনতে পান্তা ফুরা, সমস্যার কি শেষ আছে? এটা কাজ দিলেই হয়েছে।
তোমার কি সমস্যা সেটা বলো তুমি।
হম সমস্যা হইলো আমার ভাই বলে বাড়ি বন্ধ রেখে কিছু টাকা নিছিল, তো মন্ডল সাহেব এনকে আমার বাড়ি ঘর সব দখল করে নিছে।
বিষয়টা খুব দুঃখজনক। আচ্ছা, তোমার পাঁচ লক্ষ টাকা যদি আমি দিয়ে দেই তাহলে কোনো সমস্যা আছে?
কি বলছেন মাস্টার মশাই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
মাস্টার মশাই, তাহলে কি আপনি সব টাকা আমার দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার যে জমি জমা আছে, এই জমি জমা তুমি পাঁচ বছর দেখাশোনা করবা, আবার ফসল করবা, তারপরে তোমার টাকাগুলো পরিশোধ হয়ে যাবে। তুমি রাজি আছো?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো, যাও।
ভালো করে কাজ বাজ করো। আব্দুল্লাহ, এখানে পাঁচ লক্ষ টাকা আছে, তুমি নিয়ে মাতবরে দিয়ে দাও।
ডাক্তার সাহেব আপনি গেলে ভালো হয়।
চলো তাহলে যাই। মাস্টার সাহেব বাড়িতে আছে না না আছে?
দিহি যাই।
কান্নার শব্দ শোনা যাইতেছে, কে আবার মারা গেল? ভাই কে মারা গেছে?
আর কয় না, আবার ভাই মারা গেছে।
মাতবর সাহেব কখন মারা গেল?
আর বললেন না, খাওয়া দাওয়া করে ঘুমাইলো, রাত্রে কত কথাবার্তা বললো, এখন আর আমার ভাই দুনিয়াতে নাই।
আপনার ভাইয়ের থেকে তো সে কিছু টাকা নিছিল, সুদে আসলে তো অনেকটাই বেশি হয়ে গেছে। আজকে পাঁচ লক্ষ টাকা পুরোপুরি দেওয়ার জন্য আসছি, কার কাছে যে টাকাগুলো দেই, আপনি এই টাকাগুলো রাখেন।
যেহেতু টাকাটা দিয়ে দিলেন, আপনাদের জমির দলিলটা আমি খুব শীঘ্রই আপনাদেরকে দিয়ে আসবো।
যেহেতু আজকে টাকাটা দিয়ে গেলাম, আপনি যতটুকু পারেন তাড়াতাড়ি তার দলিলটা ফেরত দিবেন। আজকে আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।